আসসালামু আলাইকুম। Gadget and park Jamuna future park আউটলেটে আইফোনে 15 প্রো ম্যাক্স চলে আসে আমাদের কাছে টোটাল চার পিস। তার মধ্যে দুটি হচ্ছে ন্যাচারাল টাইটেনিয়াম এবং দুটি হচ্ছে ব্লু টাইটেনিয়াম। আমি সব থেকে কম দাম যেটা, সেটা থেকে শুরু করবো। ন্যাচারাল টাইটেনিয়ামের একটা ডিভাইস আছে আমাদের কাছে অনেক কমে, 1 লাখেরও কমে। তো এই হচ্ছে সেই ডিভাইসটা, একদমই fresh condition, natural titanium colour. এটার সাথে বক্স থাকবে না। ইউএসএ ভেরিয়েন্ট, ব্যাটারি হেলথ হচ্ছে 89%, 327 time charge, manufacture নভেম্বরে এবং ফার্স্ট হচ্ছে নভেম্বর 2023। এটার ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি গত মাসে শেষ হয়েছে। একদমই ফ্রেশ কন্ডিশন থাকবে। ন্যাচারাল টাইটেনিয়াম কালারের এই ফোনটা মাত্র 98,990 টাকায়। সব থেকে কম দামে দিচ্ছি এই 15 প্রো ম্যাক্সটা। এরপরে আরেকটা আসে ব্লু কালার। এটা হচ্ছে Singapore variant, 91% battery health, international warranty শেষ, 300 plus charging cycle, fresh condition একদম, 91 সিঙ্গাপুর, 256 জিবি। এটার আজকে একটা স্পেশাল প্রাইস থাকবে মাত্র 1,06,990 টাকা। একদমই ফ্রেশ প্রোডাক্ট। তো এরপর যে ডিভাইসটা, সেটা হচ্ছে সেম ব্লু কালারের, 97% battery health, international warranty কিন্তু এখনও আছে। চার্জিং সাইকেল মাত্র 166, 166 charging cycle। জানুয়ারি 2025 পর্যন্ত ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি এখন অ্যাভেলেবল আছে। কন্ডিশন একদমই fresh, 97% battery health, USA variant। তো এই ডিভাইসটার প্রাইস আসবে মাত্র 1,08,990 টাকায়। এবং সর্বশেষ যে ডিভাইসটা আছে, এটার দাম একটু বেশি, কন্ডিশনও একদম ফ্রেশ, প্লাস বক্স থাকবে। এটা আইএমইআই ম্যাচিং বক্স আছে, Japan variant, natural titanium colour, কোনো স্ক্র্যাচ ডেন্ট কিছু নেই, একদমই ফ্রেশ কন্ডিশন। এই ডিভাইসটার ব্যাটারি হেলথ হচ্ছে 95%, 256 জিবি। এটা প্রাইস আসবে মাত্র 1,19,990 টাকা। তো এই চারটা ডিভাইসই আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটে অ্যাভেলেবল পেয়ে যাবেন। যারা নিতে চাচ্ছেন, আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেটের নাম্বারে কল করে বাকি ডিটেলস জেনে দেন অর্ডার করতে পারবেন অথবা শপ পিক আপের জন্য বুকিং করে রাখতে পারেন। যেহেতু ভালো প্রাইস দিয়েছি, সবগুলো অ্যাভেলেবল থাকবে না। তো যারা নিতে চাচ্ছেন, আমাদের উপরে ক্যাপশনে দেওয়া নাম্বার অথবা আমাদের যমুনা ফিউচার পার্কের ভেরিফাইড যে নাম্বারটা আছে, সেটাতে কল করে ডিটেলস জেনে দেন অর্ডার করতে পারেন।